ভলুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে সাউন্ড হোয়াট ইজ দিস পুলিশ বা সেনাবাহিনী ওখানে প্রবেশ করে আমাদের উপর হামলা চালাতে পারে না ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়ারশেল নিক্ষাপ করতে পারে আমাদের অভিযোগ হচ্ছে আমরা আজকে একশো চুরাশিতম ঢাকা কলেজের একশো চুরাশিতম জনবার্ষিকী ছিল আমরা সুস্থ শৃঙ্খলভাবে আমরা এখানে ঢাকা কলেজে প্রোগ্রাম করতেছিলাম আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে আমরা সেই সময়তে প্রতিরোধে আমরা যখন সায়েন্স ল্যাবে যাই আমাদের শিক্ষার্থীর উপরে অতর্কিত আমাদের পনেরো বিশ জন শিক্ষার্থী আহত হয়ে আমাদের হাসপাতালে ভর্তি আছে সেই সময়তে আমরা যাওয়া আমরা পুলিশের কথা প্রশাসনের কথা সম্মানে আমরা এসেছি আমাদেরকে অতর্কিত আমরা প্রশাসনের মান্ড সিটি কলেজকে তারা থামাতে পারে নাই সেই সময় আমাদের ঢাকা কলেজে তারা আমাদের ঢাকা কলেজে তারা আমাদের ঢাকা কলেজের চিয়ার মারছে এটা ঢাকা কলেজের ইতিহাসে হাসিনা সরকারের আমলে যেটা হয়েছে এখন এই ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়ারসিয়াল নিক্ষেপ করতে পারে সকলে একত্রিত হয়ে আমাদের ক্যাম্পাসে ধাওয়া করছে আর এইখানে পুলিশ প্রশাসন নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে পরবর্তীতে আমরা যখন ফিরে আসছি তখন তারা আমাদের ক্যাম্পাসে টিয়ারসিয়াল নিক্ষেপ করছে এর তীব্র প্রতিবাদ জানাই আমরা যে একটা প্রশাসন কখনো একটা ক্যাম্পাসের ভিতরে টেয়ারশাল নিক্ষেপ করতে পারে না এই প্রতিষ্ঠাবার শিক্ষিতার বিতর্কিত করার জন্য তাদের সঙ্গে আমাদের পূর্বে একটা ঝামেলা ছিল কারণ তারা সব সময় আমাদের পায়ের উপর পাড়া দিয়ে ঢাকা কলেজকে বিতর্কিত করতে চায় সাধারণ মানুষের কাছে বলতে চায় ঢাকা কলেজ সন্ত্রাসী কলেজ এটা বিতর্কিত করার জন্য আজকে তারা ইচ্ছাকৃতভাবে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে এবং বাস ভাঙচুর করে তারপরে আমাদের শিক্ষার্থী আমাদেরকে জানানোর পরে আমরা প্রথমে আমরা গিয়েছিলাম মীমাংসা করার জন্য আমরা ঢাকার পশুপদের সাথে সমন্বয় করেছি আমরা গিয়েছিলাম মীমাংসা করার জন্য কিন্তু তারা আমাদের তো শোনে নাই তারা না শুনে আমাদের ইট নিক্ষেপ করে ইটে আমাদের অনেকে আহত হয় এবং আমাদের অনেকে আহত হয় হাসপাতালে ভর্তি তাহলে কীভাবে ওই সিটি কলেজকে আমরাই করি এবং আমাদের প্রিন্সিপাল স্যার রুমে তার সাউন্ড গেট পারছে এরা কি কোনো প্রশাসন নিয়ম আমরা কি এটা বাংলাদেশ চেয়েছিলাম আমরা এই বাংলাদেশ কখনো চাই নাই সরকারের কাছে না করেছিল তারা প্রতিবাদ করতে পারে প্রতিবাদ ইনশাল্লাহ ফেসিবাদ বিরোধী দুই মাস আন্দোলন হয়েছে সেই দুই মাস আমরা দেখছি অনেক কিছু হয়েছে অনেকে মারা গেছে তারপরে কোনো ক্যাম্পাসের ভিতরে কোনো ক্যাম্পাসের অডিটোরিয়ামে ঢুকে কোনো ছাত্রকে মারার কোনো নিদর্শন আমরা পাইনি কিন্তু এখন কি এমন হয়ে গেল এই ক্যাম্পাসে আমরা আমরা হলরুমে ছিলাম হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে সাউন্ডগ্রেড হোয়াট ইজ দিস এইখানে আইন সিনকলা দাইত্য ছিল ব্যত্যতার প্রমাণ দিয়েছে সাংবিধানিক নিয়ম অনুযায়ী আমাদের প্রিন্সিপাল আছে আমাদের ক্যাম্পাসের অভিভাবক তার অনুমতি ব্যতীত পুলিশ বা সেনাবাহিনী ওখানে প্রবেশ করে আমাদের উপর হামলা চালাতে পারে না স্বৈরাচারী লীগ এবং তাদের প্রশাসন এখনো পদতা গয় নাই তারা আছে এবং তারা নিরীহ ছাত্র যুবদের উপর এখনো আক্রমণ চালাচ্ছে এখনো সৈরেতারের এই লিগে অপসারণ হয় নাই অনতি বিলম্বে এদের পদত্যাগ করতে হবে আর সিটি কলেজ কোন ফেস টু ডা কলেজের ওরা মারার জন্য উৎপাতিত হয় আজকে ফার্স্ট টাইম আছে বাস বাংলাদেশ কেন বাংলাদেশ সিটি কলেজ মানে আমাদের ফেস টু চলে কেন অত সেনাবাহিনীর আমি পুলিশের জন্য উর্ধতন কর্মকর্তার কাছ থেকে শুনেছি উনি বলতেছিল আমরা এখানে আজীবন চাকরি করবো সেনাবাহিনী দুই মাস ক্ষমতা পাইছে ওরা চলে যাবে কিন্তু আমরা এতটুকু করতে পারি না কিন্তু সেনাবাহিনী আমাদের ক্যাম্পাসের ভিতরে আইসা সাউন্ড